Hello my dear students, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছ। যেহেতু হাঁটি হাঁটি পা পা করে আমাদের পরীক্ষার সময়গুলো ঘনিয়ে আসতেছে, তা আশা করি তোমরা পড়াশোনার মধ্য দিয়ে যাচ্ছ। না যাওয়ার কিন্তু কোনো বিকল্প নাই, যেহেতু নতুন দেশ, নতুন গঠন, কিভাবে পরীক্ষার ফলটা হবে সেটা আমরা জানি না। তো কথা না বাড়িয়ে আমরা আজকে একটা ইম্পর্টেন্ট সাজেশন দিতে যাচ্ছি, যেটা আমরা অনেকেই চাচ্ছিলাম যে একটা সাজেশন আসুক। তো আজকে আমরা দেখো যে স্টোরি সাজেশন দেবো তোমাদের সবার সব বোর্ডের জন্য। তো স্টোরিটা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে এই স্টোরিগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসার মতো আর কি, খুবই ইম্পর্টেন্ট। আমরা এক এক করে দেখি কি কি স্টোরি আসে। দেখো, Bayezid's love for his mother, আমরা জানি বাইজিদ বোস্তামি। আমি প্রত্যেকটা স্টোরির একটু করে স্টোরি গল্পগুলো তোমাকে ধরিয়ে দিচ্ছি যাতে তোমরা সহজে মনে করতে পারো। বাইজিদের গল্পটা হচ্ছে যে বাইজিদের মা অসুস্থ থাকেন, শেষে বাইজিদ হচ্ছে পাশে পড়াশোনা করেন। হঠাৎ করে বাইজিদের মা বলে যে আমি পানি খাবো। যখন বাইজিদ পানি আনার কথা বলে যে পানি খাবো, তার মা যখন বলে পানি আনতে গেলে দেখে পানি থাকে না তার পাত্রে। তখন সে সিদ্ধান্ত নেয় যে আমার মা পানি পানি খেতে চেয়েছে, তাহলে আমি পার্শ্ববর্তী কোনো ঝর্ণা থেকে পানি টানবো। যখন সেই ঝর্ণা নিয়ে পানি রাত্রে গভীর রাতে ঝর্ণা থেকে পানি নিয়ে বাসায় ফিরে দেখে তার মা আবার ঘুমিয়ে গেছে। তখন সে তার মাকে ডিস্টার্ব করেনি, পানি নিয়ে দাঁড়িয়ে থাকে। সকালে উঠে তার মাকে দেখে এবং সবকিছু মনে করতে পারে। তখন তার সন্তানকে দোয়া করলে সে একজন বড় পীর হয়। এটা ছিল সেই গল্প। সেলফিশ জায়ান্ট, এটা আমরা ছোটবেলায় অনেক সময় পড়েছি। স্বার্থপর দত্ত, তার নিজস্ব একটা বাগান থাকে, বাগানে চার মাওরাদের ছেলেমেয়েরা খেলা করতে যেতে একটা বেড়া করে দেয়, ছেলেমেয়েরা না প্রবেশ করতে। একদিন তিনি বেড়াতে গেলে ছেলেমেয়েরা প্রবেশ করে খেলতেছিল, তখন জায়ান্টটা দেখে যে তার বাগানে ছেলেমেয়েরা আসছে এবং সে বাগানে অনেক ফুল ফুটেছে, পাখিরা গান গাচ্ছে। কিন্তু যখন তিনি ছেলেমেয়েদের দাবড় দেয়, যা পার সবগুলো মলিন হয়ে যায়। তখন সে বুঝতে পারলো তার এই স্বার্থপরতার কারণে আমার বাগানে ফুল ফুটে না, আমার বাগানে ফল হয় না, পাখি আসে না। তাই সে দেওয়ালটা ভেঙে দিলে সমস্ত ছেলেদের তিনি খেলা খেলা করতে দেন এবং তারপরে তার বাগান আবার সেই বসন্ত ফুটে ওঠে। তারপরে দেখেন, তারপরে আছে হলো অ্যান অনেস্ট উডকাটার, খুবই ইম্পর্টেন্ট একটা স্টোরি। আমরা জানি একজন অনেস্ট উডকাটার, তিনি বনের ইকুটে অর্থাৎ কাঠ কেটে কেটে তার সংসার জীবনই করতেন, চালাতেন। একদিন বনের ধারে কাঠ কাটতে গেলে তার কুঠারটা পড়ে যায়। পড়ে গেলে তিনি কি করেন, কান্না শুরু করেন। ওয়াটার ফেরি আসেন, তাকে জিজ্ঞাসা করেন, সে বলে আমার কুঠার পড়ে গেছে। তখন ওয়াটার ফেরি তার সততা পরীক্ষা করার জন্য প্রথম সোনার, তারপরে রূপপুর, তারপরে সে অস্বীকার করে, তারপর আসলটা নিয়ে আসলে সে খুশি হয় এটা দেখে। তখন পরি তার সততায় মুগ্ধ তিনটা দিয়ে দেয়। এটা হলো সেই গল্প। কিং মিরাজ, এটা আমার গ্রুপে আপলোড করা আছে। কিং মিরাজ গল্পটা হচ্ছে এরকম যে কিং মিরাজ হচ্ছে একজন রাজা ছিলেন, তিনি হচ্ছে অনেক স্বর্ণলোভী ছিলেন। তিনি সবসময় স্বর্ণের দেবতার কাছে তার গোল্ডেন টাচ দিতেন, যাতে টাচ করলে গোল্ড হয়ে যায়। তখন তিনি কিন্তু ই করেন, এই কাজটা করেন আর কি। তো কাজ করার ভিতরে তখন তোমার গোল্ডেন টাচ পেয়ে যায়। তখন তিনি আপেল ধরলে গোল্ড হয়ে যেত। হঠাৎ তার প্রিয় মেয়ে যখন তার কাছে আসে, তাকে ধরলে সে এই হয়ে যায়। তখন তখন সে কিন্তু আবার সেই দেবতার কাছে আরাধনা করে তার গোল্ডেন টাচ ফেরত দিয়ে দেন। এটা সেই গল্প। হ্যাপিনেস লাইসেন্স কন্টেনমেন্ট, খুব ইম্পর্টেন্ট, এটা খুবই খুবই। এটা হচ্ছে হলো একজন কবলার আর একজন হচ্ছে হলো তোমার ব্যাংকার, ধনী এবং গরিব। একজন ধনী অনেক সুখে, কিন্তু অনেক টাকা ও সুখ পায় না। তখন তার কাছে আসে, এসে বলে তোমার সুখের কি? বলে যে আমি যা ইনকাম করি তাই ভাঙি, আমার কোনো টেনশন নাই। তখন তাকে টাকা দেয়, সেই টাকা রাখার জন্য সে সারা রাত ঘুমাতে পারে না। এটা হলো সেই গল্প।
ডিটারমিনেশন ব্রিং সাকসেস, এটা হচ্ছে বানানো গল্প। আমি তোমাদের বলছি ট্র্যাডিশনাল স্টোরি আর এমনি স্টোরি অনেক ডিফারেন্স। বানানো গল্পটা হচ্ছিল যে একটা ছেলে সে ডিটারমাইন করে এখানে চান্স পায় না, কিন্তু তার মনে থাকে সফলতা অর্জন করবে, সে অন্য উপায় অবলম্বন করে সফলতা অর্জন করে, এটা ছিল সেই গল্প। শেখ সাদি আমরা জানি যে পোশাকই মানুষের পরিচয় বহন করে না। শেখ সাদি এক রাতে যাওয়ার পথে সাধারণ পোশাকে থাকে, তাকে তেমন আদর করে না। তখন থেকে কোর্টে যান বা রাজার বিচারালয়ে যান, তাকে রাজা অনেক দামি দামি পোশাক করে দেন। পরবর্তীতে সেই বাড়ি আশ্রয় গ্রহণ করে সেই লোক তাকে এবার আপ্যায়ন করতে চায়, তখন সে খাবার না খেয়ে পকেটে ঢোকান, তখন সে ঘটনা বলে। এটা হচ্ছে সেই গল্প। আর নটি বয়েজ অ্যান্ড ফ্রগস, কিছু ব্যাঙ খেলা করতেছিল পুকুরে, তার পাশে কিছু দুষ্ট ছেলে মেয়ে খেলা করতেছিল। হঠাৎ একজন বলে, দেখ কিছু ব্যাঙ, চল আমরা ঢিল মারি। তখন তাদের এক এক করে ঢিল মারতে শুরু করে। তখন ব্যাঙরা খুব অনেকে মারা যাচ্ছিল। তখন একটা বৃদ্ধ ব্যাঙ বলল যে তোমরা যেটা খেলা ভাবো সেটা আমাদের কাছে মৃত্যু, তা আমাদের সাথে এরকম করো না। এটা সেই গল্প। কিং লিয়ার খুবই ইম্পর্টেন্ট একটা গল্প। আমরা জানি কিং লিয়ারের তিন কন্যা থাকে, তিনি বৃদ্ধ হয়ে গেলে রাজত্ব ভাগ করার জন্য তিন মেয়ের কাছে তার ভালোবাসার ডেফিনেশন জানতে চায়। এক এক মেয়ে এক এক কথা বলে, কিন্তু ছোট মেয়ে যেটা হচ্ছিল তাকে তার আশা ছিল বেশি ভালোবাসবে, কিন্তু সে বলে আমার যতটুকু ক্যাপাসিটি আমি আপনাকে কিছুই ভালোবাসতে পারবো না। তখন কিন্তু রাজা রাগ হয়ে তাকে বঞ্চিত করে। এটা সেই গল্প। আর অ্যান্ট অ্যান্ড ডাব খুবই আমরা জানি যে একজন পরস্পর আরেকজনের পর ই করে যে একদা একটা অ্যান্ট পড়ে যায় পুকুরে, তখন ডাব একটা পাতা ছেড়ে দিলে সে ওখানে তার জীবন বাঁচায়। পুনরায় আবার শেষে জীবন বাঁচালে কিছুদিন পর দেখে যে একটা শিকারী ডাবের দিকে তাক করে রাখছে, তখন কামড় দিয়ে কিন্তু সেও ডাবের জীবন বাঁচায়। তার মানে এটা সমাজে আমরা একে অপরের উপর নির্ভরশীল। এই যে গল্পগুলো, এই গল্পগুলো খুবই সুন্দর এবং এই ট্র্যাডিশনাল স্টোরি এগুলোর ভিতরে আছে। বানানো গল্পগুলো তোমরা তোমাদের মতো নিজের মধ্যে তৈরি করতে পারো, কিন্তু এই ট্র্যাডিশনাল স্টোরি যে স্টোরিতে আছে তোমাকে সেটাই বর্ণনা করতে হবে। আশা করি আজকের এই সাজেশন থেকে মোটামুটি একটা ভালো ধারণা পেয়েছো। তারপরে যদি কোনো ধারণা প্রয়োজন হয় আমাকে অবশ্যই নক করবা। তবে আজকে সবাই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।